দোস্ত, যে গরম, এই গরমে তো আর থাকা যাচ্ছে না। কিছু একটা প্ল্যান কর, কোনো জায়গা থেকে ঘুরে আসি।
আমি আর কি প্ল্যান করবো, তুই একটা কিছু ভাব।
চল দার্জিলিং থেকে ঘুরে আসি, পাহাড় টাহাড় দেখে আসবো নে।
দূরে ঘুরতে গেলে তো অনেক সময় লাগবে, আর পরীক্ষা তো দুই দিন পরেই।
তুই ওইটা কিছু ভাবিস না, ওইখান থেকে ঘুরে টুরে এসে পরীক্ষা দিব।
সেটা না হয় বুঝলাম, কিন্তু যাবিটা কে কে?
তুই, আমি আর সানিয়াকে নিয়ে যাব।
ঠিক আছে, চল তাহলে। কিন্তু ঘুরতে যে যাবি এই ব্যাপারে কি সানিয়াকে বলেছিস?
না বলিনি, কিন্তু আমি বাড়ি যাওয়ার সময় ওদের বাড়ি গিয়ে ওকে বলে আসবো।
ঠিক আছে তাহলে।
তাহলে তুই কাল সময় মতো চলে আসিস।
আরে সৌরভ, আজ এতদিন পর হঠাৎ করে আমাদের বাড়ি?
না, আমরা একটা প্ল্যান করলাম তো, তাই তোকে বলতে আসলাম।
আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবি? ঠিক আছে বস, তোর কি প্ল্যান শুনি।
আমরা দার্জিলিং এ ঘুরতে যাচ্ছি, তাই তোকে বলতে আসলাম, তুই যাবি নাকি?
সে না হয় বুঝলাম, দুদিন বাদেই তো পরীক্ষা আছে।
ও কোনো ব্যাপার না, আমি মাস্টার মশাইকে ম্যানেজ করে নিব।
ঠিক আছে তাহলে চল।
ঠিক আছে, আমি তাহলে চললাম। কাল কিন্তু তাহলে সকাল সকাল বেরিয়ে পড়িস।
ঠিক আছে সৌরভ, আমি সকাল সকাল বেরিয়েই পড়বো।
স্যার, আমাদের একটা সমস্যার জন্য আমরা পরীক্ষা দিতে পারিনি, আমাদের পরীক্ষাটা নেন।
কি সমস্যা ছিল তোদের যে পরীক্ষা দিতে পারিসনি?
স্যার, আমাদের তিনজনের মধ্যে একজনের দাদি মারা গিয়েছিল, আর আসার সময় গাড়ির চাকা পাংচার হয়ে গিয়েছে, তাই আমরা সঠিক সময় আসতে পারিনি। স্যার, আমাদের তিনজনের পরীক্ষাটা আবার নিন।
প্লিজ স্যার, আমাদের পরীক্ষাটা আবার নিন প্লিজ। হ্যাঁ স্যার, আমাদের পরীক্ষাটা আবার নিন।
ঠিক আছে, তোমরা যেমন এত করে বলছো আমি তোমাদের পরীক্ষাটা নিব, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি সত্য স্যার?
তোমাদের তিনজনকে তিনটা আলাদা আলাদা রুম দেওয়া হবে, আর ওই আলাদা আলাদা রুমে তোমাদের পরীক্ষা দিতে হবে।
ঠিক আছে স্যার, আমরা রাজি।
আচ্ছা, তোমরা তিনজন কাল সকাল দশটায় এক্সাম দিতে আসবে। আর এখন তোমরা চলে যাও। ঠিক আছে, তোমরা কোশ্চেন পেয়ে গেছো, এখন তোমাদের মতো তোমরা অ্যান্সার দাও।
আচ্ছা ঠিক আছে স্যার।
হায় রে মাস্টার আমাদের এটা কি কোশ্চেন দিছে? আমাদের গাড়ির কোন চাকা লিক হয়ে গেছে, উল্টাপাল্টা লেখলে তো কেস খাওয়া যাবো। ওরা দুইজন যে কোন চাকা লেখিল।
স্যার তো চার লাখ করে কোশ্চেন দিল আমাদের গাড়ির কোন চাকাটা লিক হয়েছে। এখন আমি কোন চাকাটা লিখি? উল্টা পাল্টা লিখলেই তো টের পাওয়া ফেলবে স্যার। না, আমি গাড়ির সামনের ডান চাকাটা লিখে ফেলি, তারপর কি হবে হবে।
ও, তুমি এসেছো? হ্যাঁ বলো।
স্যার আমাদের পরীক্ষার খাতা।
ও আচ্ছা, তোমাদের পরীক্ষার খাতা। কিন্তু আমি তোমাদের পরীক্ষায় তিনজনকে একটা কোশ্চেনই দিয়েছিলাম, কিন্তু তোমাদের তিনজনেরটা তিন রকম হলো কেন? একটা অ্যান্সারই হওয়া দরকার ছিল।
সরি স্যার, আমরা মিথ্যা কথা বলেছিলাম।
কিন্তু তোমরা ভুলে গিয়েছো এককালে আমিও তোমাদের মতো স্টুডেন্ট ছিলাম। কিন্তু এরকম চালাকি করাটা কি ঠিক ছিল?
সরি স্যার, এরকম ভুল আর কোনোদিনও হবে না।
ঠিক আছে, এবারের মতো তোমাদের ছেড়ে দিলাম, এখন তোমরা যাও।